আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস গ বিভাগের তৃতীয় অধ্যায় পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো ও বৈষম্য, এখান থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখব, আর সেটি হচ্ছে পাকিস্তানের শাসনামলে পূর্ব বাংলার প্রতি অর্থনৈতিক বৈষম্যের দিকগুলি আলোচনা করো। অথবা এটি এইভাবে আসতে পারে যে পাকিস্তান শাসনামলে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্যসমূহ আলোচনা করো। আর এই প্রশ্নটি পড়ার আগে তোমরা যারা সেশন তোমরা যারা সেশন দুই হাজার বাইশ এবং তেইশ যাদের পরীক্ষা একুশে অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে, তাদের জন্য একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন, আর সেটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাজেশনের পিডিএফ। আর যে পিডিএফ এর সংখ্যা হচ্ছে পেজ হচ্ছে উনপঞ্চাশ পেজের একটি পিডিএফ, যেখানে রয়েছে ক বিভাগের বিগত সালের প্রশ্ন দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ এবং খ বিভাগের নয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়টি প্রশ্ন এবং গ বিভাগের একদম চূড়ান্ত বারোটি প্রশ্ন। আর এটি হচ্ছে একদম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে, আর যেটি উনপঞ্চাশ পেজের। তো এই পিডিএফটি যারা নিতে চাও তারা মূল্য ধরা হয়েছে একশো টাকা, আর সেটা হচ্ছে zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে বিকাশে পাঠিয়ে দিয়ে একশো টাকা পাঠিয়ে দিয়ে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক দেবে। আর এই সাজেশানটি পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আর তোমরা এই সাজেশানটি দ্রুত সময়ের ভিতর কালেক্ট করে নাও। আর আজকে আমরা এই সাজেশান থেকেই তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায়ের পাকিস্তান রাষ্ট্র কাঠামো ও বৈষম্য এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব, আর সেটি হচ্ছে এইটি যে পাকিস্তানের শাসনামলে পূর্ব বাংলার প্রতি অর্থনৈতিক বৈষম্যের দিকগুলি আলোচনা করো। তো চলো এই প্রশ্নটি তোমাদের জন্য মানে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, তো এই প্রশ্নটি অবশ্যই ভালোভাবে পড়বে। তো চলো আমরা এটি শুরু করি। তো গ বিভাগের প্রতিটা প্রশ্ন আমরা শুরু করব হচ্ছে ভূমিকা দিয়ে। অবশ্যই আমরা টপিক অনুযায়ী লিখব। যেমন আমরা ভূমিকায় লিখতে পারি যে পাকিস্তান রাষ্ট্র গঠন হওয়ায় বাঙালিরা আশা করেছিল তারা স্বাধীনভাবে বেঁচে থাকবে এবং অর্থনৈতিক মুক্তি সাধিত হবে, কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালিদের আশার প্রতিদানে হতাশা চাপাতে থাকে। তারা বাঙালিদের প্রতি সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে শোষণ করতে থাকে।
তাদের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। অধিকন্তু প্রাদেশিক সরকারের হাতে ব্যাংক, মুদ্রা ব্যবস্থা এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণের কোনো ক্ষমতা ছিল না, বরং পূর্ব পাকিস্তান হতে অর্থ পাচার করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হতো। পশ্চিম পাকিস্তানিদের উক্ত এ শোষণ বৈষম্যের হাত থেকে রক্ষার জন্য বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে। নিম্নে পাকিস্তানি শাসক গোষ্ঠী কর্তৃক সৃষ্ট আর্থিক বৈষম্য বিষয়ে আলোচনা উপস্থাপন করা হলো। তো এক নাম্বার বৈষম্য হচ্ছে অর্থনৈতিক বৈষম্য, যেটি হচ্ছে পাকিস্তানি শাসনামলে পূর্ব পাকিস্তান ভয়াবহ অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়। ফলে পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে ব্যর্থ হয়। প্রাদেশিক সরকারের হাতে মুদ্রা ব্যবস্থা ও অর্থনৈতিক নিয়ন্ত্রণের কোনো ক্ষমতা ছিল না। কেন্দ্র সরাসরি এসব নিয়ন্ত্রণ করত বলে পূর্ব পাকিস্তানের সমুদয় আয় পশ্চিম পাকিস্তানে চলে যেত। স্টেট ব্যাংক সহ প্রায় সকল ব্যাংক, বীমা, বাণিজ্য, সরকারি বেসরকারি প্রধান এবং বিদেশি মিশনসমূহের হেড অফিস ছিল পশ্চিম পাকিস্তানে। পূর্বাঞ্চলের জন্য প্রয়োজনীয় অর্থ যোগানের ব্যাপারটি ছিল তাদের দয়ার উপর নির্ভরশীল। অন্যদিকে উদ্বৃত্ত আর্থিক সঞ্চয় পশ্চিম পাকিস্তানে জমা থাকত, যে কারণে বাংলাদেশে কখনো মূলধন গড়ে উঠতে পারেনি। এ প্রক্রিয়ায় যে অর্থনৈতিক সম্পর্ক গড়ে ওঠে তা থেকে পরিত্রাণের উপায় হলো অর্থনৈতিক স্বায়ত্তশাসন। পূর্ব পাকিস্তান মুদ্রা রাজস্ব নীতিতে প্রদেশের নিয়ন্ত্রণ, স্বাতন্ত্র্য ও স্বাধীন বাণিজ্য, অর্থনৈতিক সাহায্য দাবি করে। পশ্চিম পাকিস্তান কর্তৃক এরূপ শোষণমূলক নীতি অনুসরণের ফলে উনিশশো ষাটের দশকে পাকিস্তানের উভয় অঞ্চলের মধ্যে অর্থনৈতিক বৈষম্য চরম আকার ধারণ করে। বাঙালি চেয়েছিল এমন একটি অর্থনৈতিক পরিবেশ যাতে তাদের সমাধিকার নিশ্চিত হয়। তো এবার আমরা দেখব হচ্ছে দুই নাম্বার অর্থনৈতিক বৈষম্য নীতি। পাকিস্তান সরকার তথা কেন্দ্রীয় সরকার ছিল সর্বক্ষেত্রে চূড়ান্ত ক্ষমতার অধিকারী। ফলে রাষ্ট্রীয় সকল পরিকল্পনা প্রণীত হতো কেন্দ্রীয় সরকারের দপ্তরে। আর এ বিভাগে পূর্ব বাংলার প্রতিনিধি না থাকায় পশ্চিম পাকিস্তানি স্বার্থান্বেষী মহল কৌশলে পূর্ব বাংলাকে ন্যায্য অধিকার হতে বঞ্চিত করে। অর্থনৈতিক পরিকল্পনা ও সম্পদ বিভাজনের ক্ষেত্রে পশ্চিমাদের তত্ত্ব ছিল যে এক এলাকায় যে খরচ বা বিনিয়োগ হবে, অর্থনীতি অবিচ্ছেদ্য হয় তার সুফল দুটি এলাকাতে সমভাগে ভোগ করা যাবে। এ তত্ত্বে বিশ্বাসী পশ্চিমা শাসকবর্গ বাংলাদেশের অভ্যুদয়ের পূর্ব পর্যন্ত প্রণীত পরিকল্পনাগুলোতে বরাদ্দের ক্ষেত্রে সুস্পষ্ট বৈষম্য নীতি অনুসরণ করে।
এবার দেখব আমরা তিন নাম্বার, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বৈষম্য। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বৈষম্য। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয় উনিশশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সাল থেকে উনিশশো উনষাট থেকে ষাট সাল পর্যন্ত। এর পরিকল্পনা অনুযায়ী পূর্ব পাকিস্তানের উন্নয়ন খাতে সরকারিভাবে মোট তিনশো কোটি বিশ লক্ষ রুপি বরাদ্দ করা হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে ব্যয় ছিল একশো তেরো কোটি তিন লক্ষ আশি হাজার রুপি। অপরপক্ষে পাকিস্তানের তথা পশ্চিম পাকিস্তানের উন্নয়ন খাতে ব্যয় ছিল পাঁচশো কোটি রুপি। আবার এ সময় ব্যক্তিগত মালিকানা খাতে পূর্ব পাকিস্তানে তেয়াত্তর কোটি এবং পশ্চিম পাকিস্তানে দুইশো তিরানব্বই কোটি রুপি বিনিয়োগ করা হয়েছে। এবার আমরা দেখব হচ্ছে চার নাম্বার, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার বৈষম্য। আর অবশ্যই আমাদের প্রতিটা মানে টার্মগুলো গ বিভাগের টার্ম অনুযায়ী মানে টপিক অনুযায়ী লিখবে। প্রতিটা টপিক লেখার পরে যদি এরকম মানে এরকম টপিক লেখার পরে তারপরে কিছু আলোচনা করো, এভাবে লিখলে অবশ্যই প্রতিটা স্যার প্রতিটা শিক্ষক নাম্বার বেশি দেবে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো ষাট থেকে একষট্টি মানে ষাট থেকে একষট্টি থেকে চৌষট্টি থেকে পঁয়ষট্টি সাল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সমালোচনার ঝড় উঠলে এবং সামরিক শাসনের বিরুদ্ধে উত্তেজনা ও অসন্তুষ্টি দেখা দিলে আইয়ুব খানের পরিকল্পনায় দু অঞ্চলের বৈষম্য কমিয়ে আনার প্রতিশ্রুতি দেন। এরই ধারাবাহিকতায় দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পূর্ব পাকিস্তানের বাজেটের ব্যয় ছিল নয়শো পঞ্চাশ কোটি আর পশ্চিম পাকিস্তানের ব্যয় ছিল তেরোশো পঞ্চাশ কোটি রুপি। তিনি দুই প্রদেশের মধ্যে বৈষম্য হ্রাস করতে চাইলেও পরিশেষে দেখা গেল মোট বরাদ্দ পড়েছিল পূর্ব পাকিস্তানের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু উন্নয়ন ব্যয় হলো একত্রিশ পার্সেন্ট। আবার বরাদ্দ ছাড়াও পাকিস্তানের সিন্ধু নদীতে উন্নয়ন প্রকল্পে অতিরিক্ত ব্যয় করা হয় দুইশো এগারো কোটি রুপি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ব্যক্তিগত খাতে পূর্ব পাকিস্তানের বরাদ্দ দেওয়া হয়েছিল তিনশো কোটি এবং পশ্চিম পাকিস্তানের এক হাজার সত্তর কোটি রুপি। এগুলো ছাড়াও আরো বিভিন্নভাবে পাকিস্তানের জনগণ অর্থনৈতিক বৈষম্যের শিকার হতে হয়। এবার হচ্ছে ক নাম্বার, জীবনযাত্রা জীবনযাত্রার মানের বৈষম্য। জীবনযাত্রার মানের বৈষম্য, যেমন পাকিস্তানের চব্বিশ বছরের শাসনামলে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের জীবনযাত্রার মানের বৈষম্য ছিল চরম অবস্থায়। প্রথমে দুই অঞ্চলের লোকের বৈষম্যের চিত্র সুস্পষ্ট হয়ে ওঠে। দুই অঞ্চলের লোকের অর্থনৈতিক ব্যবধানের মাপকাঠি মাথাপিছু আয় হিসাব করে।
উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হয়। সেই সময় পূর্ব পাকিস্তানের তুলনায় পশ্চিম পাকিস্তানের জনগণের মাথাপিছু আয় পঁচিশ টাকার বেশি ছিল। দুই বছর পর সেই ব্যবধান এসে দাঁড়ায় তেষট্টি টাকায়। আবার উনিশশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ সালে পূর্ব পাকিস্তানের মাথাপিছু আয় যেখানে ছিল দুইশো অষ্টাশি টাকা, তখন পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয় ছিল তিনশো একান্ন টাকা। উনিশশো উনষাট থেকে সত্তর সালে পূর্ব পাকিস্তানের জনগণের মাথাপিছু আয় দাঁড়ায় তিনশো একত্রিশ টাকা, অথচ পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয় বেড়ে দাঁড়ায় পাঁচশো তেত্রিশ টাকা। এখানে পশ্চিম পাকিস্তানের সাথে বৈষম্যের পরিমাণ দাঁড়িয়েছে দুইশো দুই টাকার বৈষম্যের অনুপাত ছিল একষট্টি পার্সেন্ট। খ নাম্বার, রাজস্ব আয় ও ব্যয় বৈষম্য, মানে কোথায় কোথায় বৈষম্য সেগুলো নির্ধারণ করতে বলছে। রাজস্ব খাতে আয় ব্যয়ের ক্ষেত্রে বৈষম্য নীতির ভিন্ন একটি চিত্র দেখা যায়। উনিশশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি সাল থেকে আটষট্টি উনসত্তর সালে বাণিজ্য শুল্ক, অবগারী শুল্ক, বিক্রয় কর এবং আয়কর থেকে পূর্ব পাকিস্তান জমা দেয় সাতশো আটাশ কোটি টাকা। খরচের জন্য কেন্দ্রীয় সরকার পূর্ব পাকিস্তানকে দেয় চারশো পঁচাশি কোটি টাকা, বাদ বাকি টাকা নিজের কাছে জমা রাখে। অথচ পশ্চিম পাকিস্তান সতেরোশো একাশি পয়েন্ট সাত কোটি টাকা আয় করে খরচের জন্য পায় পনেরোশো উনষাট পয়েন্ট পাঁচ কোটি টাকা। পূর্ব ও পশ্চিম পাকিস্তান উন্নয়ন খাত থেকে পায় যথাক্রমে আটশো একান্ন পয়েন্ট তিন কোটি ও এগারোশো সাত পয়েন্ট ছয় কোটি টাকা। এর ফলে সরকারি উন্নয়ন খাত থেকে পূর্ব পাকিস্তানের মিলিত ব্যয় দাঁড়ায় তেরোশো ছত্রিশ পয়েন্ট দুই কোটি টাকা, পশ্চিম পাকিস্তানের সাতাশ পয়েন্ট সাতষট্টি পয়েন্ট এক কোটি টাকা। এ হিসাবে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের ঘাটতি দাঁড়ায় যথাক্রমে ছয়শো আট কোটি টাকা এবং নয়শো পঁচাশি কোটি টাকা। কোনো কোনো গবেষক উনিশশো পঞ্চাশ থেকে সত্তর সাল পর্যন্ত বিশ বছরের হিসেব পর্যালোচনা করে দেখিয়েছেন যে এ সময় পূর্ব পাকিস্তানের তেত্রিশ শতাংশ রাজস্ব আদায় করে ব্যয়ের জন্য পেয়েছে মাত্র একুশ শতাংশ রাজস্ব, যেখানে পূর্ব পাকিস্তানের ঘাটতির মাত্র চৌষট্টি পার্সেন্ট বৈদেশিক সাহায্য দিয়ে পুষিয়ে দেওয়া হয়েছে, সেখানে পশ্চিম পাকিস্তানের জন্য এখানে দেওয়া হয়েছে বিরানব্বই পয়েন্ট বিরানব্বই পার্সেন্ট অর্থ। গ নাম্বার হচ্ছে বৈদেশিক সাহায্য ও ঋণ বন্টনে বৈষম্য। উনিশশো সাতচল্লিশ থেকে তিরিশ সাল পর্যন্ত পাকিস্তানে সাত হাজার ছয়শো চল্লিশ বিলিয়ন ডলার মূল্যের বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি পেলেও বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব পাকিস্তান পেয়েছে মাত্র দুই হাজার চব্বিশ মিলিয়ন ডলার। অবশ্য বৈদেশিক সাহায্যের এই বন্টন কাগজে কলমে প্রচলিত থাকলেও সমকালীন দলিলের ভিত্তিতে কোনো কোনো বাঙালি অর্থনীতিবিদ পূর্ব পাকিস্তানের বৈদেশিক ঋণের ব্যবহারে একুশ পার্সেন্টের বেশি নয় বলে মন্তব্য করেন। অথচ জনসংখ্যার ভিত্তিতে ছাপ্পান্ন পার্সেন্ট বৈদেশিক সাহায্যের অংশ পূর্ব পাকিস্তানের প্রাপ্য ছিল। অন্যদিকে এই অর্থ অনুন্নয়নশীল ও সামরিক খাত পূর্ব পাকিস্তানকে বঞ্চিত করে এই মর্ম অনুন্নয়নশীল ও সামরিক খাত পশ্চিম পাকিস্তানে ব্যয় করা হয়েছে। ঘ নাম্বার, অভ্যন্তরীণ ঋণ বরাদ্দে বৈষম্য। অভ্যন্তরীণ ঋণ বরাদ্দের ক্ষেত্রেও পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে চরম বৈষম্য করা হতো। পাকিস্তানে শিল্প উন্নয়ন ব্যাংক বা বিজ্ঞান শিল্প ঋণ ও বিনিয়োগ corporation, house building finance corporation এবং পাকিস্তান কৃষি উন্নয়ন ব্যাংক ঋণে ব্যাপক বৈষম্য লক্ষ্য করা যায়। ও নাম্বার, আমদানি রপ্তানি নিয়ন্ত্রণের মাধ্যমে শোষণ বা বৈষম্য। পাকিস্তানের বহির্বাণিজ্য সম্পূর্ণভাবে সরকারি নিয়ন্ত্রণে ছিল। অভ্যন্তরীণ বাণিজ্য পশ্চিম পাকিস্তানের কেন্দ্রীয় দপ্তর হতে পরিচালনা করা হতো। ফলে ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ সবসময় পশ্চিম পাকিস্তানে বিরাজ করত। পাকিস্তানের বহির্বাণিজ্যের ক্ষেত্রে উনিশশো ষাট সাল পর্যন্ত মোট রপ্তানি এর বিশ শতাংশ ছিল পূর্ব পাকিস্তান আর বাকি চল্লিশ শতাংশ পশ্চিম পাকিস্তানে। বিশ্ব বাজারে যখন প্রক্রিয়াজাতকরণ দ্রব্যের চাহিদা ছিল তুঙ্গে, তখন পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানকে অগ্রাহ্য করে সকল কলকারখানা গড়ে তোলেন পশ্চিম পাকিস্তানে। এছাড়াও বৈদেশিক সম্পদ এবং পাকিস্তানের বাণিজ্য নীতির মধ্যেও শোষণের ভিড় গৃহীত ছিল। আমদানি ও রপ্তানি পশ্চিম পাকিস্তান হতে নিয়ন্ত্রণ হওয়ায় পূর্ব পাকিস্তান সীমাহীন বৈষম্যের শিকার হন। পূর্ব পাকিস্তান থেকে বেশি আয় করলেও পূর্ব পাকিস্তানের জন্য আমদানি করা হয়েছে বিশ দুইশো দশমিক সাতষট্টি মিলিয়ন টাকার পণ্য। পশ্চিম পাকিস্তান চুয়াল্লিশ হাজার তিনশো চব্বিশ মিলিয়ন টাকা মূল্যের পণ্য আমদানি করেছে। আমদানি ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পেয়েছে মাত্র একত্রিশ পয়েন্ট এক পার্সেন্ট রপ্তানি। চ নাম্বার, দুই অঞ্চলের বাণিজ্য বৈষম্য। অর্থনৈতিক শোষণের অন্য একটি উপায় দুই অঞ্চলের দুই অঞ্চলের বাণিজ্য। উনিশশো সাতচল্লিশ থেকে উনষাট সাল পর্যন্ত পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে রপ্তানি হয়েছে আট হাজার দুইশো আটত্রিশ মিলিয়ন টাকার পণ্য। অন্যদিকে পশ্চিম পাকিস্তান থেকে আমদানি হয়েছে আট হাজার দুইশো আটত্রিশ মিলিয়ন টাকার পণ্য। পাকিস্তানের দুই অঞ্চলের মধ্যে বাণিজ্যিক আগ্রহের কিছু কারণ হলো বিশ্ব বাজারের চেয়ে পশ্চিম পাকিস্তানে রপ্তানি করা পণ্যের মূল্য কিঞ্চিত বেশি হলেও পশ্চিম পাকিস্তানের পণ্যগুলো পূর্ব পাকিস্তানে আমদানি হতো, তার মূল্য ছিল প্রায় দ্বিগুণ। এছাড়াও পশ্চিম পাকিস্তানের রপ্তানির ক্ষেত্রে পূর্ব পাকিস্তান স্থানীয় মুদ্রার ব্যবসা করতে বাধ্য ছিল। অন্যদিকে বিশ্ব বাজারে রপ্তানির ক্ষেত্রে সমুদায় অর্থ বৈদেশিক মুদ্রায় পেত। এমনইভাবে দুই অঞ্চলের বাণিজ্যের নামে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে বিপুল মুনাফা অর্জন ও অর্থ পাচার করে।
এবার হচ্ছে ছ নাম্বার, মুনাফা ও মূলধন আহরণের মাধ্যমে শোষণ। পূর্ব ও পশ্চিম পাকিস্তান একই রাষ্ট্র হলেও পশ্চিমের কর্মচারী ও অফিসার পূর্ব পাকিস্তানে কর্মরত থাকত, কিন্তু তাদের মাসিক আয় পশ্চিম পাকিস্তানে চলে যেত। এ অঞ্চলের কাঁচামাল সস্তা থাকায় পশ্চিমা পুঁজিপতিরা এ অঞ্চলে কিছু শিল্প কারখানা গড়ে তোলে। এসব উৎপাদিত পণ্য এখানে সরাসরি বিক্রি না করে পশ্চিম পাকিস্তানে যেত এবং পরে তা পশ্চিমা অঞ্চলের রপ্তানি পণ্য হিসাবে পূর্বাঞ্চলে আসতো এবং বিক্রি লব্ধ অর্থ আবার পশ্চিমে চলে যেত। মূলধন আহরণের ক্ষেত্রেও পূর্ব পাকিস্তানের লোকজন শোষণ বৈষম্যের শিকার হয়েছে। পাকিস্তানের প্রধান প্রধান ব্যাংক, বীমা পশ্চিম পাকিস্তানে স্থাপিত পশ্চিম পাকিস্তানিদের অধিকারে থাকায় ওই অঞ্চলের শিল্পপতিরা সহজে ঋণ নিয়ে শিল্প প্রতিষ্ঠা করেছিল। উনিশশো সত্তর সালে দেখা যায় পাকিস্তানের ছত্রিশটি তালিকাভুক্ত ব্যাংকের মধ্যে পূর্ব পাকিস্তানে রেজিস্ট্রি করা হয়েছিল পনেরোটি। এসব ব্যাংকের মধ্যে দশটি পশ্চিম পাকিস্তানি মালিকানাধীন ছিল, যেখানে পঁচাত্তর পার্সেন্ট মূলধন ঋণ জমা হতো। বাঙালি মালিকানাধীন ব্যাংক ছিল দুটি, যাতে জমাকৃত মূলধনের হার ছিল একশো ছেষট্টি পার্সেন্ট এবং বিদেশি তিনটি জমাকৃত ব্যাংকের মূলধনের হার ছিল আট পয়েন্ট চার পার্সেন্ট। এজন্য পূর্ব পাকিস্তানের সর্বস্তরের মানুষের পক্ষে ব্যাংকের সুযোগ সুবিধা ভোগ করা সম্ভব হয়নি। পাকিস্তানে এগারোটি বিদেশি ব্যাংকের সদর দপ্তর ছিল, এর মধ্যে পশ্চিম পাকিস্তানের শাখা ছিল উনিশটি আর পূর্ব পাকিস্তানের শাখা ছিল বারোটি। পুঁজিপতিরা ঋণ পাওয়ার ক্ষেত্রে পূর্ব অঞ্চলীয়রা বৈষম্যের শিকার হন। পশ্চিম পাকিস্তানের কোনো বিনিয়োগকারী তার দশ পার্সেন্ট মূলধন দেখে নব্বই পার্সেন্ট ঋণ নিয়ে শিল্পকর তুলতে পারত, আবার পূর্ব পাকিস্তানিদের সুযোগ হতে বঞ্চিত করা হতো। দেখা যায় মূলধন আহরণ ও মুনাফা অর্জন পাকিস্তানের সকল উভয় ক্ষেত্রেই পূর্ব বাংলার জনগণ শোষণের শিকার হয়েছিল। এবার হচ্ছে বর্গীয় জ নাম্বার, যে উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে বৈষম্য। অর্থনৈতিক নীতিমালার উদ্দেশ্য ছিল পশ্চিম পাকিস্তানের আঞ্চলিক আয়ের দ্রুত বৃদ্ধি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে শুরু করে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এমনভাবে বাস্তবায়ন করা হয় যে পশ্চিম পাকিস্তানের সাথে স্বার্থে পূর্ব পাকিস্তানের শোষণ ছিল তার মূলনীতি। তাই দেখা যায় আঞ্চলিক বরাদ্দ যাই থাকুক না কেন বার্ষিক পরিকল্পনার পূর্বাঞ্চলের জন্য নানা অজুহাতে বরাদ্দ সীমিত করা হতো। এ বরাদ্দ বাস্তবায়ন পূর্ব পাকিস্তানের দায়িত্ব পালন করত পশ্চিম পাকিস্তানিরা। এছাড়া বিভিন্ন উপায়ে উন্নয়ন ব্যাহত করা হতো। এর ফলে দেখা যেত নির্দিষ্ট সময়ের পর অধিকাংশ প্রকল্পের অর্থ অব্যবহৃত থেকে যেত। আবার এসব অর্থ পশ্চিম পাকিস্তানের উন্নয়ন খাতে ব্যয় করা হতো। আবার বেসরকারি প্রতিষ্ঠানগুলোর উদ্যোগে যে সকল উন্নয়ন প্রকল্প গৃহীত বাস্তবায়িত হয়েছিল সেগুলোর মূল্য পশ্চিম পাকিস্তানে সীমাবদ্ধ ছিল।
ঝ নাম্বার যে অবকাঠামোগত বৈষম্য। ঔপনিবেশিক মনোভাব উন্নয়ন প্রকল্পে পশ্চিমাঞ্চলকে অধিকতর প্রাধান্য দেয় উভয় অঞ্চলের মধ্যে অবকাঠামোগত বৈষম্য আকাশ পাতাল ব্যবধান উপনীত হয়। পাকিস্তান রাষ্ট্রের দুটি রাজধানী পশ্চিম পাকিস্তানে গড়ে তোলার কারণে সকল উন্নয়ন কর্মকাণ্ড মূলত পশ্চিম পাকিস্তানকে ঘিরেই পরিচালিত হয়। এছাড়া ব্যাংক, বীমা, ব্যবসা প্রতিষ্ঠান হেড অফিস এবং বিমান বাহিনীর সদর দপ্তর, বিদেশি মিশনের প্রধান কার্যালয় প্রভৃতি পশ্চিম পাকিস্তানে স্থাপিত হয়েছিল। পাকিস্তানে তেইশটি বেসামরিক বিমানবন্দরের মধ্যে পশ্চিম পাকিস্তানে ছিল আঠারোটি এবং পূর্ব পাকিস্তানে মাত্র বারো পাঁচটি ছিল। বৈদ্যুতিক ক্ষেত্রেও একই অবস্থা পরিলক্ষিত হয়, যেমন উনিশশো সত্তর সালে পূর্ব পাকিস্তানে বিদ্যুৎ শক্তি উৎপাদন উন্নীত হয়েছিল পাঁচশো পঞ্চাশ হাজার কিলোওয়াটে, সেক্ষেত্রে পশ্চিম পাকিস্তানে উন্নীত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন হাজার কিলোওয়াট। সুতরাং অবকাঠামোগত উন্নয়নে পূর্ব পাকিস্তান বৈষম্যের শিকার হয়। ইও নাম্বার সম্পদ পাচার। তৎকালীন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান হতে অনেক মূল্যবান দ্রব্য পাচার করে নিয়ে যেত। প্রতি বছর প্রায় তিন হাজার মিলিয়ন রুপি পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে পাচার হয়। আর এক হিসাবে দেখা যায় উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সাল পর্যন্ত এবং উনিশশো আটষট্টি থেকে উনষাট পর্যন্ত বিশ বছরে পূর্ব পাকিস্তান থেকে অর্থ পাচার করা হয়, যা পশ্চিম পাকিস্তানের উন্নয়নের উনিশ শতাংশ পাচার করা হয়। স্পষ্ট প্রতীয়মান হয় পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে চরম বৈষম্য শিকার হয়েছিল। আর এই পাচারের ফলে পূর্ব বাংলার অর্থনীতি বিরাট আকারে ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো ক্ষতি থেকে কাটিয়ে উঠতে পূর্ব বাংলার অনেক অনেক সময় লেগে গিয়েছিল। ট নাম্বার, অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে বাঙালির প্রতিক্রিয়া। কেন্দ্রীয় সরকার তত্ত্ব দেয় যে রাষ্ট্রের এক এলাকায় যে খরচ বা বিনিয়োগ হবে, অর্থনীতিটি অবিচ্ছেদ্য হয়, তার সুফল দুটি এলাকাতে উপভোগ করা যাবে। আর এ তত্ত্বের প্রথম প্রতিবাদ গড়ে ওঠে উনিশশো ছাপ্পান্ন সালে চট্টগ্রামে একটি নিখিল অর্থনৈতিক সম্মেলন থেকে। বাঙালি অর্থনীতিবিদরা এর অসুবিধা প্রমাণ করেন। অধ্যাপক আব্দুর রাজ্জাক উক্ত তত্ত্বের প্রতিবাদে দুই অর্থনৈতিক তত্ত্ব ঘোষণা করেন। এতে দুই অঞ্চলের মধ্যে বিভেদ দেখা দিলে আইয়ুব খান উনিশশো বাষট্টি সালে বিভাজনের বিষয়ে পুনর্বিবেচনার জন্য একটি ফাইন্যান্স কমিশন গঠন করেন। এই কমিশনের মূল সুপারিশ ছিল যে কেন্দ্রীয় রাজস্বের যে অংশ প্রদেশে বিভাজন করা হবে তার সিংহভাগ পাবে পূর্ব পাকিস্তানের নগর, আর এই বিভাজন জনসংখ্যা অনুপাতে হবে। প্রকৃতপক্ষে কমিশনের রিপোর্ট ছিল আনুষ্ঠানিকতা মাত্র। উনিশশো পঁয়ষট্টি সালে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণীত হলে জনগণের বিতর্ক, সাংবিধানিক অঙ্গীকার ও আঞ্চলিক অর্থ বরাদ্দের প্রশ্নকে পরিকল্পনা বিষয়ের বিতর্কের কেন্দ্রস্থলে নিয়ে আসে। তৃতীয় পরিকল্পনা অর্থনীতিবিদ প্যানেলের আলোচনায় আঞ্চলিক বৈষম্য, সরকারি খাতের ভূমিকা ও ভূমি সংস্কার বিষয়ে বিতর্ক তীব্র হয়ে ওঠে যে উক্ত প্যানেলের চেয়ারম্যান ও কমিশনের মুখ্য অর্থনীতিবিদ এম এল কোরেশি দুই বা তিনটি বৈঠকের পরই প্যানেলের আলোচনা হঠাৎ অসময়ে বন্ধ করে দেন।
ফলে অর্থনৈতিক শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া গড়ে ওঠে। উনিশশো বাষট্টি সালে সামরিক শাসন প্রত্যাহারের পর রাজনৈতিক নেতারা বাঙালি অর্থনীতিবিদদের সাথে যোগ দিয়ে বৈষম্যকে পূর্ব পাকিস্তানের প্রধান রাজনৈতিক ইস্যুতে পরিণত করে। উনিশশো ছেষট্টি সালে লাহোরে অনুষ্ঠিত বিরোধী রাজনৈতিক নেতাদের গোলটেবিল বৈঠকে আওয়ামী লীগের সভাপতি শেখ মুজিবুর রহমান আঞ্চলিক সমতাকে ভিত্তি করে ছয় দফা রচনা করেন। এতে আঞ্চলিক বৈষম্য রোধ ও সম্পদ পাচার রহিত করার লক্ষ্যে পাকিস্তানের দুই অঞ্চলের মধ্যে পৃথক মুদ্রা চালুর প্রস্তাব দেয়। ছয় দফা ভিত্তিক বৈষম্য বিরোধী আন্দোলন ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং পূর্ব পাকিস্তানের প্রতিবাদী আন্দোলন ক্রমশ গণ আন্দোলনের দিকে অগ্রসর হতে থাকে। আইয়ুব খান ইসলামাবাদে গোলটেবিল বৈঠক আহ্বান করেন। এই বৈঠকে ছয় দফা পুনরায় ব্যক্ত করেন শেখ মুজিব, কিন্তু আইয়ুব খানের পক্ষে দাবিগুলো মেনে নেওয়া সম্ভব ছিল না। পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পেছনে প্রেরণা জুগিয়েছে পশ্চিম পাকিস্তান কর্তৃক পূর্বাঞ্চলকে শোষণের বিষয়টা। বাংলার প্রতিটি ক্ষেত্রে বৈষম্যের বিপক্ষে সারা বাংলা ফুঁসে ওঠে বা পূর্ব বাংলার জনগণ বারবার চেয়েছিল তাদের বৈষম্যের হাত থেকে রক্ষা পেতে, তাই যারা এই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছিল বাংলার জনগণ তাকেই সমর্থন দেয়। এবার হচ্ছে উপসংহার। আমরা গ বিভাগের প্রশ্নগুলো অবশ্যই উপসংহার দিয়ে শেষ করব। যেমন পরিশেষে বলা যায় যে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানকে অর্থনৈতিকভাবে এতই শোষণ করেন যে পূর্ব বাংলার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে পড়ে। তাদের উদ্দেশ্য ছিল যদি পূর্ব বাংলার জনগণকে অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ বা দারিদ্র্য সীমার নিচে রাখা যায় তাহলে তারা পাকিস্তানের রাজনীতিতে অংশগ্রহণ করার মতো আর সাহসও পাবে না। কিন্তু তাদের শোষণ বৈষম্যগুলো এতই বেশি ছিল যে পূর্ব পাকিস্তানের জনগণের সামনে তা চলে আসে। এর পরিপ্রেক্ষিতে তারা পরবর্তীতে নিজেদের অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠা করতে আন্দোলন করে এবং অধিকার প্রতিষ্ঠা করে। তো এ ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমরা যারা এই সাজেশনটি, যারা দুই হাজার বাইশ এবং তেইশ সালের পরীক্ষা, মানে সেশন দুই হাজার বাইশ এবং তেইশ যাদের পরীক্ষা সামনে একুশে অক্টোবর, এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এটি তোমাদের প্রথম পরীক্ষা, তাদের জন্য অবশ্যই এই পিডিএফটি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম চূড়ান্ত সাজেশান, চূড়ান্ত সাজেশান এখানে যারা পেতে চাও তারা অবশ্যই আমাকে এই নাম্বারে একশো টাকা বিকাশ করে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমাকে নক দেবে, তাহলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সাজেশানটি দিয়ে দেব। আর এই সাজেশানটি পড়লে এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। এখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, তিনটি বিভাগ। আর এই সাজেশানটি পড়লে তোমার আর কোনো কিছু পড়ার প্রয়োজন পড়বে না। তো আজকের ভিডিওটি আমরা শেষ করব। তার আগে বলে নেই তোমাদের, তোমরা যারা একুশে অক্টোবর যাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে তাদের পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য যারা ইংরেজি বিভাগে রয়েছে তাদের প্রতিটা সাবজেক্টের সাজেশন রয়েছে। আর যারা সাজেশনগুলো নিতে চাও তারা অবশ্যই zero nine five nine eight double zero seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবে। তো আজকের ভিডিওটি আমরা এখনই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।